সুপ্রিয় দর্শক, আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু হাস্যকর কর্মকাণ্ড দেখাবো যা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো বন্ধুরা, ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। বন্ধুরা, এটা হচ্ছে গায়েবীভাবে এডিট করছে, বান্ধবীর নাচের তালে তালে পুরা পৃথিবী মনে হচ্ছে কাঁপাকাঁপি শুরু করে দিছে। বন্ধুরা, শেষ পর্যন্ত এটাও মাইকিং করতে হলো, কি বলবো আসলে এই কাশবনের চিপা চাপা এরা কারা?
কাশবনের চিপায় চাপায় যারা আছেন তাড়াতাড়ি বের হয়ে যান, সন্ধ্যা হয়ে গেছে, সাড়ে পাঁচটা পর্যন্ত টাইম।
বন্ধুরা, ওয়ালে প্রস্তাব করার পরে মনে হচ্ছে যে এক বস্তা আপনার টাকা পাইলেন নিচে, তাহলে আপনার মনোভাবটা কেমন হবে? তবে আসলে সত্যিটা হচ্ছে এটা কি বাস্তব না স্বপ্ন?
Songa libala oh yeah yeah Kasongo mbona wewe mbona wewe mobali na ngai.
বন্ধুরা, সিনেমাতে নাগিন ডান্স দেখছেন কিন্তু বাস্তবে আসলে দেখার সৌভাগ্য হয় নাই, তাদের জন্য এই ক্লিপসটি। তবে সুন্দরভাবে, এত সুন্দরভাবে যে নাচতে পারে একটা নাগিন, তাহলে এটা না দেখলে বুঝতেই পারবেন না।
Yeah.
Ladies বাসে ওঠার পর সবাই একটা করে সিট খালি করে দিল এই লেডিসটা বসার জন্য। তবে যাই বলেন বন্ধুরা, শেষের দৃশ্যে কুকুরের ব্যবহারটা অনেক সুন্দর ছিল। বন্ধুরা, রুটি বানানোর জন্য এর চেয়ে পারফেক্ট জায়গা আর কি হতে পারে? তবে আমি এটা বলতে পারি যে পিছনটা উপর দিয়ে দিয়ে মাথাটা নিচবা দিয়ে তারপরে যদি এই দুইটা রুটি বানানো হইতো তাহলে আর বেশি সুন্দর হইতো। বন্ধুরা, বান্ধবী কিন্তু সেই লেভেলের ভয় পেয়েছে, তবে ভয় পেলে যে কুলো উঠতে হবে এটা কোনো কথা। বন্ধুরা, সুযোগের সদ্ব্যবহার কাকে বলে নিজে চোখে না দেখলে আসলে বিশ্বাসই করবেন না। দেখুন শেষ পর্যন্ত এত ইতর জীবনও দেখি নাই আমি। অন্যকে পানিতে ফেলার আগে নিজে ভাবুন নিজে কোথায় থাকবেন। বন্ধুরা, মার্কেটে যাওয়ার আগে অবশ্যই নিজের মুখখানা একবার আয়নাতে দেখা উচিত, তা না হলে এই বান্ধবীর মতন অবস্থা আপনারও হতে পারে। আর পাবলিক রিয়াকশন তো আছেই। বন্ধুরা, ক্রিকেটার মালিঙ্গাকে তো দেখছেন, কিন্তু মালিঙ্গিকে তো কখনো দেখেন নাই। এটাই হচ্ছে সেই মালিঙ্গি যে কিনা বল করে না, শুধুমাত্র ব্যাটিং করে। আসলে সব জিনিসের দিকে আপনি তাকিয়ে থাকবেন না, যদি সব জিনিসের দিকে তাকিয়ে থাকেন তাহলে আপনার ধারণা ভুলও হতে পারে, তাই না?
বন্ধুরা, এ হচ্ছে প্রসাদ খাওয়ার চক্করে জুতা গেছে গা স্বর্গে চলে। আসলে কি এমন প্রসাদ দিল যে লাভের চেয়ে ক্ষতি হয়ে গেল বেশি। বন্ধুরা, কচ্ছপেও যে ডান্স করে এটা আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারতাম না। বন্ধুরা, আসলে কিছু কিছু শয়তান আপনাদের চোখের সামনে এবং আপনার আশেপাশে থাকে, কিন্তু আপনারা নিজের চোখে দেখতে পান না বলে আর কি বিশ্বাস করেন না। বন্ধুরা, যে ডিজিটাল আসলে সে ছোট থেকেই ডিজিটাল। তবে আমি ভাবতেছি এতদিন কোন চুলটা ফাড়লাম, জীবনে তো কিছুই করতে পারলাম না।
আঙ্গ শারমিনের জামাই আল্লাহর আতে বানাই না জামাই, সমিল তো বানাই ইনছি জামাই, গা হাত ফুট জামাই কিতা বই।
বন্ধুরা, পৃথিবীতে যে কত রকমের শারমিনের বোকা জামাইগুলা আছে আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারতেন না। দেখেন, পেন ধরার জন্য আরেকটা কামলা রাখলে সবচেয়ে বেশি সুবিধা হইতো।
বাবা, তোমার যে হারে পাশত থাপড়াচ্ছে।
বন্ধুরা, বর্তমান সময়ে গরুর চামড়া দিয়া এইসব ভিডিওগুলা আসলে করে কারা আমি এটাই বুঝতেছি না। ভাইরে ভাই, এ হচ্ছে কার মার কে খা দুলাই অন্ধকার। বন্ধুরা, বেশি পিড়িতে দেখাইলে যা হয় আর কি। এবার ঠেলা সামলাও মামা, যেইভাবে ধরছে মনে হয় দেড়শো বছরও ছাড়বে কিনা সন্দেহ আছে। বন্ধুরা, এলাকার ইতিহাসে সবচাইতে বড় বড় শয়তান যখন একসাথে, তো এরকম তো হবেই।
ও বাবা, বাবা গো।
বন্ধুরা, এখানে কি পালন করা হচ্ছে এটা তো আমি কিছুই বুঝতে পারছি না। যদি আপনারা বুঝে থাকেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যাই হোক, পৃথিবী কত ডিজিটাল হয়ে গেছে এদেরকে না দেখলে বুঝতেই পারতাম না।
আমি তো বুঝলাম না সমস্যাটা কি।
তেমন কিছু না বন্ধুরা, এটা হচ্ছে আইফোন কেনার ইতিহাস। আইফোন যদি হাতে হয় তাহলে কিছু না কিছু তো আপনাকে হারাতেই হবে, তাই না? বন্ধুরা, এ হচ্ছে ঠান্ডা মাথার কিং। তবে যে ঘটনাটা ঘটে গেল এটা শুধুমাত্র দেখলে হাসি পাই। বন্ধুরা, এই মুরব্বী টুপি পাঞ্জাবি মাথায় দিয়ে কামটা করলো কি, এটা কোনো কথা? আমি কি পৃথিবীতে আছি এখনো? সারা বছর লেখাপড়া করলেন না, তবে পরীক্ষার আগের রাইতে কিভাবে পড়তে হবে মেশিনের মাধ্যমে দেখুন।
বন্ধুরা, মেকআপের আড়ালে আসল চেহারাটা দেখতে হলে পুরো ভিডিওটি আপনাকে দেখতে হবে এবং শেষে একটা জটিল মারাত্মক ধরনের মজা আছে। বন্ধুরা, এ হচ্ছে প্রকৃত লিজেন্ড। আসলে পানি যতই আসুক না কেন তার জন্য কোনো ব্যাপার না, পায়ের ভিতরে দরকার পড়ে গাছ লেগে নেবে আর দুইটা।
One, two, three.
বন্ধুরা, এ হচ্ছে ভিআইপি রিয়েল পারসন। তবে ভিআইপি রিয়েল পারসনদেরকে কিভাবে থেরাপি দিতে হয় এই বন্ধুটিকে না দেখলে আপনি বুঝতে পারবেন না আসলে কত প্রকার ও কি কি। তবে আমার মনে হয় ডোজটা একটু বেশি হয়ে গেল। বাইরে ভাই কি বলবো, এই উস্তাদদেরকে না দেখলে বুঝতেই পারতাম না আসলে জুতাতেও যে বিট কাটা যায়। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।
No, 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 no.
তো বন্ধুরা, পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর শুভ কামনায় সেই পর্যন্ত আরো ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।
No, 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 no.